ঢাকা ষোলো আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর পদপ্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন এর উদ্যোগে ও তিন নং ওয়ার্ড ঢাকা মহানগর উত্তর আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত। প্যারিস রোড খেলার মাঠে ফ্রি মেডিকেল ক্যাম্পিং সেবার আয়োজন করা হয় নিম্ন আয় ও অসহায় দুস্থ মানুষদের জন্য। আর এ চিকিৎসায় ডাক্তার হিসেবে সেবা প্রদান করেন গাইনি বিশেষজ্ঞ মোহতারিমা তাবাসসুম সহ আরও চারজন বিশেষজ্ঞ ডাক্তার। মোট পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা এই ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়। এ সময় সেবা প্রদানকারী ডাক্তার মোহাম্মদ আলামিন জানান, ডায়াবেটিক্স ও চর্মরোগের সংখ্যাই এখানে বেশি। এছাড়াও গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মোহতারিমা তাবাসসুম জানান, জ্বর এবং ব্যথা ও শিশুদের ক্ষেত্রে অ্যালার্জি রোগটা বেশি দেখা যাচ্ছে।
তো আমার কাছে মনে হচ্ছে যে ডায়াবেটিসের পেশেন্টগুলাই আর কি বেশি এখানে, প্লাস হচ্ছে চর্মরোগগুলাই বেশি। চর্ম আর ডায়াবেটিস এই দুই ধরনের রোগী এখানে বেশি পাওয়া যাচ্ছে অন্য অন্য রোগীর চাইতে। ধরেন দশটা রোগী যদি দেখি তাহলে এর ভিতরে আপনার সাতটাই চর্মরোগ, দশটার ভিতরে ছয়টা আটটা এরকম ডায়াবেটিস, দুইজন অন্য অন্য রোগ আছে, মাজা ব্যথা, হাঁটু ব্যথা এগুলা, ঠিক আছে। চর্মরোগী হচ্ছে যদি গড়ে হিসাব করেন তাহলে ধরেন seventy percent, diabetes sixty percent, তারপর হচ্ছে আপনার হাঁটু ব্যথা, মাজা ব্যথা এগুলো টোয়েন্টি পার্সেন্ট, আর অন্য অন্য টোয়েন্টি পার্সেন্ট হবে এরকম।
মানে গাইনি মহিলা দেখায়, এই জন্য গাইনি রুগী আমি বেশি পাচ্ছি এবং সাথে জ্বরের পরিমাণটা এখন বেশি রুগীদের, জ্বর এবং হচ্ছে ব্যথা। আর বাচ্চাদের ক্ষেত্রে অ্যালার্জি সমস্যাটা বেশি। এছাড়া আমি এই তিনটা রোগী বেশি দেখছি এখানে। এখন ভাইরাস জ্বরের পরিমাণটা বেশি, তো এই যে জ্বরের পরে যে ব্যথার সমস্যাটা, জয়েন্ট পেইন, এইটার পরিমাণটা বেশি।
এই ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের আয়োজন সম্পর্কে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ষোলো আসনের এমপি পদপ্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেনের সাথে কথা হলে তিনি জানান,
দেখেন, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিয়মিত কর্মসূচির মধ্যেই সামাজিক সেবামূলক কর্মকাণ্ড অন্তর্ভুক্ত আছে। তো সেই কর্মসূচির অংশ হিসাবে আমরা নিয়মিত এই জাতীয় ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে অন্যান্য সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকি। এটা শুধু এই নির্বাচনকে কেন্দ্র করে করা হয়েছে তা নয়, আমাদের নিয়মিত কর্মসূচির অংশ এটা। এবং আল্লাহর রহমতে এখানে অনেক লোকের সাড়া পেয়েছে এবং অনেক লোক উপকৃত হবে। আমাদের পাঁচজন ডাক্তার আছে এবং আমরা কিছু ওষুধও দেব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিয়মিত কর্মসূচির মধ্যেই এরকম ফ্রি চিকিৎসা সেবা সহ নানা সামাজিক স্বেচ্ছাসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে সংগঠনটি। কর্নেল আব্দুল বাতেন বলেন, আমরা ভবিষ্যতেও এরকম কর্মকাণ্ড বজায় রাখব। মোহাম্মদ জুনায়েদ হোসেন, Desher TV, U S A, Dhaka.